সুপ্রভাত বন্ধুরা, আজকে ব্রেকফাস্টে আছে ফ্রুট স্যালাড। আজকের কিছু জামা কাপড় কাচা আছে, আর কালকেও কিছু জামা কাপড় কেচেছিলাম। এগুলো বরণ করতে গেছিলাম, বৃষ্টির জলে ভিজে গেছিলো, তো সেগুলোকে কেচে দিয়েছি, সেগুলো কিছুটা শুকিয়ে গেছে। তারপর বেলা হতে জানতে পারলাম যে কাকুলি আসবে না। দেখো এদিকে আরও কতগুলো ভেজানো রয়েছে, তো এগুলোও কাচতে হবে। আর এদিকে কাকুলি আসবে না বলে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা এগুলোও করতে হবে। কাকুলি কালকেও আসেনি, আবার আজকেও আসবে না। আমি জিজ্ঞাসা করলাম, কেননা পাশের বাড়িতে থাকে তো, যে আসবে নাকি, তখন বললো যে না। তো ঘরের কাজ তো করে নিতেই হবে। আর লাঠি দিয়ে ঘর মুছছি না, এমনি যেরকমভাবে ঘর মোছা সেইভাবেই মুছছি। তো ঘর মোছা হয়ে গেছে। এদিকে শ্রেয়াকে বললাম যে তুমি একটুখানি এই পটল টটলগুলো কেটে দাও। আজকের মেনুতে আছে এই আলুর চোখা, আমাদা দিয়ে ডাল, আর সঙ্গে হচ্ছে পটল ভাজা।
খাবে না।
বাবা কোন রেস্টুরেন্টে বসেছিস রে তোরা?
হুম
Shankari kitchen,
হ্যাঁ,
Shankari kitchen and restaurant.
এটা কয় বেলা খাওয়া হচ্ছে রে?
কবেলা খাচ্ছে?
ও নাকি ভালোবাসে না ফ্রাইড রাইস চিলি চিকেন।
হুম, দুপুরে খেয়েছে, সন্ধ্যাবেলা খাচ্ছে।
হ্যাঁ, চিলি চিকেন।
তুমি তো ভোর ছটার সময় একবার লুকিয়ে লুকিয়ে এলে খেয়ে গেলে, আমি দেখলাম যতদূর সম্ভব ভোর ছটার সময় লুকিয়ে খেতে এসেছিলে।
দেখেছো ভোর ছটা কোনো দিনও?
হ্যাঁ,
ছুটির দিনে ভোর ছটা কোনো দিনও দেখেছো কেমন হয়?
না, এই তো আমার ডিউটি শুরু হবে।
ছুটির দিনে
বাবা
হুম,
না, আমি জামাটা খাবো না,
কোনো খাবে না। এলাচ খাবে?
এই না না, এলাচ ফেলাচ খাবো না, কাজু খাবো।
খাও খাও খাবে এরকম কোনো।
এলাচটা ভেঙে দিলে খাবো,
না, ভেঙে দিয়েছি, ভাঙা।
ওই কালোগুলো বের করে দাও, দিয়ে খাবো।
জন্মদিনের ড্রেস পরে কোথায় গেছিলে?
এমনি বেরিয়েছিলাম
কোথায় একটু বাইকে করে ঘুরলে? জলকাদা নাকি রাস্তায়?
জলকাতা,
রাস্তা কিছু খেয়েছো? কি খেলে?
ডিমের অমলেট আর মিষ্টি,
ডিমের অমলেট মিষ্টি।
মিষ্টি খেলি?
কোথায় গো?
সৌজন্যের বাড়ি।
সৌজনাদের বাড়ি গেছিলে? ও,
এ নাও
ক্যামেরায় প্রমাণ রাখতে হবে না
এক টাকা চকলেট, ওটা আবার প্রমাণ রাখতে হবে।
বাবা। দশ পয়সার হলো, তুমি যে যে হাতে করে এনেছো এর মূল্য অনেকখানি।
হুম,
আমিও যখন কোথাও ঘুরতে যেতাম তখন আমার শাশুড়ির জন্য আনতাম। দেখো বলে না সে করলে পাওনা হয়, ঠিক ওইটাই মনে হয়। না রে বাবু, তোর দিদা এরকম বসে থাকতো না, লজেন্স হলেও আনতে হতো। হুম, তো শ্রেয়া যে এনেছে আজকে, তাই আমার মনে পড়ে গেল।
টাকা কে দিয়েছে?
আমি
সে টাকা দিয়েছে? তোমার মনে হয় সে টাকা খরচা করার মেয়ে?
কে দিয়েছে আমার জানার দরকার নেই, আমি পেয়েছি, আমার এটাই এটাই আনন্দ। আজ অনেক মিষ্টি, এই যে দেখো শম্পা।
হুম, দাও তোমার ছেলেকে, ছেলেকে দাও মিষ্টি দেখে।
হ্যাঁ বলতে হবে।
আমাকে বলেছে সৌম্য একটু ফ্যান ফ্যানের প্রসাদ খাবে?
তো ফ্যানের, আমি ফ্যান শুনেছি, তোমার ফ্যানের প্রসাদ দেবো?
ফ্যানের প্রসাদ বলেছে, তুই শুনেছিস? ফ্যানের প্রসাদ।
আমি কি বলছে ফ্যানের প্রসাদ। আমি ফ্যান খাবো বলে অত দূর, অত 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 দূর থেকে আমি হিন্দমোটর থেকে বর্ধমানে এসেছি ফ্যানের প্রসাদ, ফ্যান খাবো বলে?
ফ্যান নয়, ফ্যান।
বলছে না না ফ্যান না, সন্ধি পুজো, সন্ধি পুজোর প্রসাদ। ও আচ্ছা, মানে ক্ষণকে বলছে, ক্ষণ বলেছে, আমি সেটা ফ্যান শুনি।
হ্যাঁ, সন্ধিক্ষণ, সেই ক্ষণকে ওদের আঞ্চলিক ভাষায় বলে খ্যানের প্রসাদ।
তোমার হাতটা ঠিক আছে তো?
হ্যাঁ
হাতটা
ঠিক আছে।
আমরা যাচ্ছি অমলদার বাড়িতে নেমন্তন্ন খেতে। অমলদা এখন নেমন্তন্ন করেছে, সেখানে যাচ্ছি। চল আমরা। এটা কিন্তু ছাদের উপরে বসে আছি। অমলদাদের বাগানটা কিন্তু আরো সুন্দর, এখানে অনেক লোক আছে। নিয়ে নিলাম, এটা আজকে শুক্তোতে ব্যবহার করব, আর এটা এখন তোলা থাকবে, কারণ কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। রটু আয়। শ্রেয়া সঙ্গী শুয়ে আছে।
প্লাস্টিকগুলো ফাটিয়ে দিই, আমি তুলে দেবো বললাম তো।
ওটা ফাটানো ছিল কালকে।
আচ্ছা তাই ঠিক আছে। দেখেছো আঙ্গুল নেড়ে নেড়ে ঝগড়া করছে কেমন। এই নাকি শ্রেয়া খুব ভালো মেয়ে, শ্রেয়া শ্রেয়া খুব ভালো মেয়ে, একটুও ঝগড়া করতে পারে না।
এইটা তো কই ফাটেনি, ওটা ফাটানো ছিল। আমার কলিং এসেছে,
আমার কলিং এসছে,
বাবা ইংরাজি ছাড়া কথা বলতে পারে না। এত সেজে গুজে কোথায় যাচ্ছ?
ব্যাংকে যাচ্ছি।
বাবা কত টাকা পয়সা রাখো গো।
সোহিনী ফোন করেছে, এখনো রেডি হয়নি।
টাকা পয়সা ধরো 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 না।
কেন?
হ্যালো।
বোঝা যায় না, ঘড়ির কাঁটায় এখন বারোটা বেজে গেছে। তো স্নান টান করে রেডি হয়ে একবারে ক্যামেরার সামনে এলাম। সকাল থেকে দেখতেই পেয়েছো মাছ করে, মাছটা হয়ে গেছে, ভোলা মাছ। এবার আমি শুক্তো করবো। শ্রেয়াকে বলছি, মানে শ্রেয়া ঘুম থেকে উঠে দেখেছে আমি শুক্তো করবো, বলছে মা আমি শুক্তো করবো। আমি বলছি জানো তো শুক্তো করা কিন্তু অত সহজ ব্যাপার না, যদিও শুক্তো সব উপকরণ নেই, কিছু কিছু উপকরণ মিস আছে, তবুও আমার ছেলে শুক্তো খেতে ভালোবাসে। তাই ঘরে যা যা সবজি ছিল মোটামুটি একটা মানে দু চারটে মিস হলে হবে, এরকম সবজি দিয়ে আর কি শুক্তোটা করবো। শুক্তো সরঞ্জাম আর কি রেডি করলাম। সে এত অভিজ্ঞতা নেই, শুক্তোতে যে ঝাল দেয় না সেটাতেও সেটাও জানে না, কিন্তু শুক্তো বলছে, শুক্তো শুনে বলছে আমি রাঁধবো, যেহেতু বাবান ভালোবাসে আমি রান্না করবো। ঠিক আছে, আমি সব জোগাড় করে রাখলাম, বেটে রাখলাম, তুমি রান্নাটা করবে। এখন ব্যাংকে গেছে, আসুক। আর বিকেলবেলা শ্রেয়াদের বাড়িতে নেমন্তন্ন আছে, যার জন্য শুধু এই একবেলার রান্নাই করব, মাছ আর শুক্তো।
তো বেটে টেটে আমি রেডি করে দিয়েছি। ও অতটা তো পারে না, আস্তে আস্তে শিখবে। আর আমি ওকে আবার ওই সেইটা শোনালাম, ছি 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 রানী রাধে শেখেনি, শুক্তানিতে ঝাল দিয়েছে অম্বলেতে ঘি। তো বলছে তাই শুক্তানিতে ঝাল দেয় না? আমি বলছি যে না, ঝাল দেয় না। থেকে বড় কথা, এই প্রথম শ্রেয়াকে আমি বলিনি শাড়ি পরো, শাড়ি নিজে থেকে পরেছে। পরে বলছে মা দেখো তো আমায় কেমন লাগছে। আমি বলছি খুব সুন্দর লাগছে। তো নিজে থেকে শাড়ি পরলো। জামা পরা হয়েছিল সব রোদে দেওয়া হয়েছে। আবার আমাকে বললো মা আমার কাপড়টা একটু রোদে দিয়ে দেবে। স্নান টান করে এসে স্নান করে এই যে জামা কাপড়গুলো নিয়ে এলাম, রোদে দেবো। আর নিচে গিয়ে দেখাবো শুক্তো, শুক্তোর আর কি কী কী মশলাপাতি বেটেছি বা কি। এগুলো কালকেকার জামা কাপড় সব কাচা হয়েছিল, সেগুলো রোদে দিয়েছি। আর অনেক এবার দেখাই, শিউলি ফুল ফোটেনি ফোটেনি বলছিলাম তোমাদের, এই দেখো শিউলি ফুল ফুটেছে গাছের মধ্যে, এই যে শিউলি ফুল। এই গাছটা খুব শখ করে লাগিয়েছিলাম। শিউলি ফুল যখন ফোটে তার গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। যদিও ঝরে পড়েছে আর পুজো দেওয়াও হয়ে গেছে, আমার কর্তা খেয়াল করেনি, কিন্তু শিউলি ফুল, আহ কি সুন্দর গন্ধ না শিউলি ফুলে, কিন্তু বেলা হলেই একটু নরম হয়ে যায়। তবুও তোমাদের দেখালাম। এর আগেও কয়েকটা ফুটেছে, কিন্তু আজকের এইটা ঝরে পড়েছে যে সেইটা আর কি গাছের থেকে নিয়ে দেখালাম। আর এদিকে গোলাপও ফুটেছে। গোলাপের ওই সাইডে আসলে, আবার এই সাইডে আসলে গোলাপের গন্ধ, এই যে অনেকগুলো গোলাপ ফুটেছে। যাই হোক চলো, এখন আমার তো রান্না বান্না সেরকম কিছু নেই, কারণ শ্রেয়া আসবে, শ্রেয়া শুক্তো করা শিখবে। আমি বলছি আগেকার দিনের বিয়ের সম্বন্ধ দেখতে গেলে মাকে জিজ্ঞাসা করতো শুক্তো রাঁধতে জানো, শুক্তোতে কি ফোড়ন দিতে হয়, শুক্তোতে কি মশলা যায়, হ্যাঁ কি সবজি যায়, এগুলো। শ্রেয়া বলছে যে হেঁটে চলে দেখাতে বলতো। হেঁটে চলে দেখাতে তো বলতো, আবার রান্না বান্নার জন্য জিজ্ঞাসা করতো শুক্তোতে কি দিতে হয়। মানে শুক্তো রাঁধাটা একটা বিশাল ব্যাপার যেন। জামা কাপড়ও মেলা হয়ে গেছে, প্রচুর জামা কাপড় ঝুলছে। এবার এর মধ্যে থেকে দেখি কোনগুলো শুকিয়ে গেছে। হ্যাঁ এগুলো শুকিয়ে গেছে। আর এদিকে মর্নিং গ্লোরি দেখো কত ফুটেছে। এই এখন, আগে কিন্তু এত ফুটতো না, এই ইদানিং করে দেখছি অনেকটা করে ফুটছে, আগে খুব কম কম ফুটতো।
আজকে ব্রেকফাস্টে মুসুর সেদ্ধ করেছিলাম, সেই মুসুর সেদ্ধ খানিকটা বেঁচে গেছে, এটা আবার ফ্রিজে তুলে রাখবো। আমরা যদিও না খাই, শ্রেয়া খুব পছন্দ করে, শ্রেয়ার জন্য হলেও একটু রেখে দেবো। শ্রেয়া খেয়েছে, আজকে খেয়েছে, কিন্তু এটা বেঁচেছে, একটু বেশিই হয়েছে। আর আমার কর্তা খায়নি, যার জন্য একটু বেশি হয়েছে। এটা ফ্রিজে তুলবো। আর তোমাদের দেখাই কি কি উপকরণ আমার আজকে আছে শুক্তোর জন্য। বড়ি আছে, আচ্ছা এবার এখানে দেখাই কি কি সবজি আছে। আলু আছে, বেগুন আছে, পটল আছে, গাজর আছে, উচ্ছে, কাঁচা কলা। আর এখানে আছে এখানে আছে ঝিঙে, পেঁপে, তারপরে এখানে আছে বরবটি, এই যে বরবটি। হ্যাঁ, তো এই এই সব সবজি রয়েছে। এবার এর মধ্যে লাগতো হচ্ছে ডাঁটা, রাঙা আলু, আরও অনেক সবজি লাগে যেগুলো মিসিং। তো আর এবার মশলার বাটার মধ্যে দেখাই, এখানে আছে আদা বাটা, রাঁধুনি বাটা, সর্ষে বাটা, এখানে ভাজা মশলা রয়েছে। সব এগুলো রেডি করে রেখেছি। শ্রেয়া এলে, শ্রেয়া যেহেতু করবে বলছে, শিখবে বলছে, তাই ওর জন্য অপেক্ষা করছি। এখনও আসেনি, সোয়া একটা বেজে গেছে, কখন যে শুরু করবো জানি না। এখন আমি কি ভাবছি বলতো, একটু ভাজাভুজিগুলো করে রাখি, যেমন বড়িটা ভেজে রাখি, তারপরে উচ্ছেটা ভেজে রাখি, এগুলো ভেজে রাখি, তাহলে ও এসে করতে সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। না হলে ও এসে যদি করে না, অনেকটা টাইম লাগবে। যাক, আমি এখন চাপিয়েই দিই। আজকে আসলে আশা করে বলেছে যে মা আমি শুক্তোটা শিখবো, আর শাড়ি পরেছে, বলে কি আমি না আজকে শাড়ি পরবো, মানে একটু খুশ মেজাজেই আছে বলতে পারো। আর বাপের বাড়িতে যাবে সন্ধ্যাবেলা। শ্রেয়া এসে রান্না করতে করতে অনেক বেলা হয়ে যাবে। এখন কি বলবো, প্রায় দেড়টা বাজে। যেহেতু ব্যাংক থেকে এখনও আসেনি, তাই ওর ভরসায় আর বসতে পারছি না, রান্নাটা শুরুই করে দিলাম। এবার মশলাপাতি দেওয়া বা কি দেওয়া, আর ব্লগ তো আছেই। ওর যদি কোনো সময় মনে হয় যে আমি শুক্তো করবো মায়ের রান্না দেখে, এখান থেকে দেখে নেবে, সেটাও পারবে। এই একটা সুযোগ থাকলো। কলা না সবসময় এরকম ঝুলিয়ে রাখতে হয়, তাহলে কলা বেশি দিন ভালো থাকে। যদি এরকম ঝুলিয়ে রাখা হয়, দেখবে দোকানেও এরকম ঝুলিয়ে রাখা হয়, তাহলে বেশি দিন ভালো থাকবে। এসে বলবে তুমি করে নিলে, কিন্তু কি করবো বলো, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। এরপর রান্নাটা হতেও সময় লাগবে, এসে সবাই খাবে। কাকুলি দাদার শরীর খারাপ হয়েছে, দুদিন আসেনি, এবার কাজ ওর কাজটা করে নিতে হচ্ছে। শরীর খারাপ কি আর করা যাবে। দেখি আজকে আসে নাকি, আজকে কিছু তো জিজ্ঞাসা করিনি। শরীর ভালো হলেও নিজেই চলে আসবে, যে আমাকে আমি বলবো তারপরে আসবে এরকম না, নিজেই চলে আসবে।
মা করে নিয়েছে। কটা বাজে? কটা? হ্যাঁ, পৌনে তিনটে। হুম, এখন আমি রান্না করব। হুম, এখন তুমি শুক্তো করবে, তারপরে আমি সেই শুক্তো খাবো। হুম, আরেকদিন করবো।
বললাম একটু ওয়েট করতে আমার জন্য,
তা তিনটের সময় করা যায় নাকি?
দু মিনিট লাগবে এসে।
দু মিনিটে রান্না হয় তো, বিকেলবেলা তো বাপের বাড়ি যাবে। যাই হোক, এই যে শাড়ি টাড়ি পরে ব্যাংক থেকে এখন এতক্ষণ এলো, কাজ তো ছিল, সেই কাজটা সেরে এলো। হ্যাঁ, কিষা কিষানুর বাবা বিজয়ার এসে শুভেচ্ছা জানালো, বৌদি ফোন করেছিল, তাই তোমাদের আর ডিটেলসে দেখাতে পারলাম না।
বললো
শুক্তো হয়ে গেছে কমপ্লিট, ওই যে জেঠিমা, শুক্তো কমপ্লিট হয়ে গেছে আর মাছও হয়ে গেছে।
কে বৌদি?
এবার আমরা লাঞ্চ সারবো। চেঞ্জ করে নাও, আবার তো বিকেলবেলা বেরোবে। শ্বশুরের জন্য শ্বশুরের জন্য কি ক্যান্ডি ট্যান্ডি নিয়ে এসছো, সেগুলো দাও।
চুষে চুষে খাও, টেনে টেনে নয়, চুষে চুষে।
এটা কি রে?
চুষে চুষে খাবে।
এটা আমার ছোটোবেলায় খেতাম, ট্রেনে বিক্রি হতো, একটা পাঁচ দুটো দশ, যত চুষবেন তত রস।
হুম, এ নাও, এটা মুখে রেখে দাও।
কি করছো, কথা বলবে না?
পাগলের সাথে কথা বলে লাভ নেই, যাও।
এতক্ষণ বাবানকে সাজিয়েছিল, কানে মাথায় সব ফুল গুঁজে, আর শ্বশুর বলেছে এ পাগল হয়ে গেছে নাকি, নাকি কি বলেছে না?
যাই না।
মাথায় ছিট আছে মনে হচ্ছে।
হ্যাঁ ব্যাস, শ্বশুরকে প্যাক প্যাক শব্দ শুনিয়ে ওঠাতে গেছিল। তা তার জন্য আবার তুমি চা করছো?
না না, আমাদের তিনজনের।
এই এতটা চা আমরা তিনজনে খাবো, শ্বশুরকে দেবে না?
হুম,
হ্যাঁ
না,
হ্যাঁ, সে কি গো, তোমার শ্বশুর এরকম ভাবে বলতে পারলো? শ্বশুরের মতন শ্বশুর হয় না। আম
আমার অসুরের মতোই অসুর হয় না,
এই তুই কি সব বলছিস কি?
ওই তো বলছে। এ শ্বশুর না অসুর?
যতটা কি তোর উপরে সব ফুলগুলো তুলে এনে বাবানের কানে মাথায় সব গুজেছে, সেই দেখে শ্বশুর বলেছে এ কি খ্যাপা নাকি?
হ্যাঁ,
হুম, এই সেই এখন শ্বশুর শ্বশুর এই কথা কেন বলেছে?
এটা কেন বসালে না? আমি টাকটুম টাকটুম বাজে ও
আমি ওখানে চাটা খাবো, বিস্কুট দুটো দাও।
কেন
বাবা,
আমি এখানে বসে ভদ্রলোকেদের সাথে খাবো না।
তো তুমি কি অভদ্র লোক?
হুম,
দেখো আমি কি বলেছি তোকে, তোর মাথায় আছে কি আছে?
দাও
তোর মাথায় চুল আছে, তোর মাথায় তোর মাথায় বুদ্ধি আছে।
দাও
এই কৌটো বাজায় না বাবু, বাজাতে নেই, বাজাতে নেই।
দাও তো আমাকে না এখানে বসবো না আমি,
বস কেন?
তো চার কাপ নিয়ে এসছো কেন তুমি? তুমি বসবে না তো চার কাপ নিয়ে এসছো কেন?
আমি চলে যাবো আমার কাপটা নিয়ে।
না না, ওর মাথা, আমি তো কি বলেছি, তোর মাথায় আছে।
আমি কোনো কথা বলবো না,
এই দাঁড়া,
তুমি তুমি কালকে বললে, হ্যাঁ তুমি কি করে বললে তোমার শ্বশুর নাকি সব থেকে ভালো, এরম বাবা নাকি কারো নেই?
ভুল করে ভুল করে।
না
যদি তুমি বেশিটা খাবে, এটা আগের দিন কম খেয়েছিলে না?
না না, আমার বেশি দিতে হবে, কম দিতে হবে না।
না না না,
বা তুই কি বলছিস? তুই কি বলছিস?
মাকে কটা পিস করে দেবো?
দুটো
আচ্ছা, তোমার
বিস্কুট আবার নিজে নিয়ে এসছে,
দুটো
বাবাকে?
চারটে
চারটে,
রেগে গেলে আবার বেশি করে খাওয়া হবে।
তুই নিবি না,
আমি
তুমি দুটো।
আবার দু টাকা নিবি না তুই।
আচ্ছা তুই তাহলে, তুই বাবান কি বলছিস বাবু?
হুম
তুই তাহলে কি বলছিস সেই রকম অপমান?
আর রাখলি কেন? তুই খাবি না?
শেয়ার
এখানে থাকা যাবে না, চলো ব্যাগপত্র গোছা, ব্যাঙ্গালোর চলে যাবো আমরা।
চলো।
যাবে?
হুম,
ছ এসে চাটা খাচ্ছি, টিকিট কাটবো।
চাটা জুড়িয়ে যাবে, চাটা খেয়ে নি।
চাটা খুব ভালো করে, শ্রেয়ার হাতে চা খেলে সত্যি মানে মুখে লেগে থাকবে, এত সুন্দর চা করে।
আচ্ছা তাহলে খেয়ে নাও। হুম, দু লিটার দুধ চার কাপে।
হ্যাঁ, তবে দুধের পরিমাণ প্রচুর দিয়ে করে।
তোর মাথায় আছে কি আছে? মাথায় বুদ্ধি আছে।
কে গো?
কি আবার কি? তুই আসবি না কখন করে? আমি সব রেডি করে বসে আছি, টেনশন, হাত পা কাঁপছে আমার, তারপর বাথরুমে এসেছি।
আমাদের এইটুকু চা, তোদের অত চা?
তো আমাকে বেশি করে খাইয়ে দিচ্ছে, নেমন্তন্ন না তোদের বাড়িতে, চা খেয়ে পেট ভরে যাবে।
হ্যাঁ, ও তাই বলি আমাদের কম কম চা, তোদের এত এত চা কি আবার?
তো তোমাদেরও তো নেমন্তন্ন।
ও আমাদেরও আছে,
আমাদেরও নেমন্তন্ন, কিন্তু আমাদের চায়ের চাটা একটু কম আছে।
আমার
তোমাদের ভালো করে খেতে হবে না গে?
আমাদের ভালো করে খেতে হবে, তাই তো?
হুম,
আর জামাই ভালো করে খাবে না? কয়দিন তোর ইসে আছে, ডিউ আছে নেমন্তন্ন?
চারটে,
চারটে নেমন্তন্ন।
জামাই তো লজ্জা পেয়ে পেয়ে খাবে।
আজকে সবে একটা হয়েছে। না কেন লজ্জা পেয়ে খেতে পাবো কেন?
লজ্জা পাবে না একটু একটু করে, একটু একটু
না
নির্লজ্জ আমি।
লজ্জা, একটু লজ্জা দেখাতে হয় তো, তুমি তো বলেছো একটু লজ্জা দেখাতে হবে।
না না, প্রথমে বলবো না না দেবেন না দেবেন না দেবেন না, তারপর হাতে এরকম সরিয়ে বলবো দেবেন না দেবেন না।
তোমার শাশুড়ি বুঝতে পারবে না।
নিয়ে চলে গেলে তুমি কথা শুনবে, একবার না বলে সদ্যতে নিয়ে চলে গেল।
থাক
আমার সামনেই যদি এরম করে চলে গেলে তোমায় কি করে এরা?
কিচ্ছু করে না, আমাকে যথেষ্ট ভালোবাসে।
কে বাবা?
শ্বশুরের কথা বলবে না।
থাক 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 থাক।
তুমি কিছু করো,
ছবি তুলবে ওর।
আমি একটা তো ছবি তুলি। বলো তুমি কখনো চাও না আমার একটা ছবি তুলতে, এবার আমি চাইবো তুলতে।
এক নটুও যাচ্ছে না ছবি তুলতে।
যেই ছবি তোলার নাম শুনেছে ওটা ওটা গিয়ে হাজির হচ্ছে।
দেখো।
এখন ঘড়ির কাঁটায় পৌনে নটা বাজে। এখন চলেছি শ্রেয়াদের বাড়িতে। আজকে আমাদের চারজনেরই নেমন্তন্ন। কাকুলি তিন দিন ধরে কাজে আসছে না, খুবই অসুবিধা। আর এ বেলাটা মানে কি বলবো, ওদের বাড়িতে তো খাওয়া দাওয়া, আর সকালবেলাই বললাম যে ওদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া। নটু কিন্তু আগেই চলে গেছে, শ্রেয়া নটু আগেই চলে গেছে, নটু এখন ওদের বাড়িতেই আছে। আর আমি এখন এই এডিটিং টেডিটিং এসবের বিভিন্ন রকম কাজ টাজ করে এখন যাচ্ছি আর কি। আর আজকে ওদের বাড়িতে নিয়ে যাবো অ্যালবামটা, তো ওই অ্যালবামটা আর কি সবাই মিলে দেখবো, একটু মজা করবো এই আর কি। অ্যালবামগুলো ব্যাগের মতো তো, তাই নিয়ে যেতে সুবিধা হয়। মিষ্টি নিয়ে চললাম। শুভ বিজয়া।
হ্যাঁ, শুভ বিজয়, একটা প্রণাম করতে হবে।
না না প্রণাম করতে হবে না, শুভ বিজয়া।
শুভ বিজয়া।
নটু এতক্ষণ কি করেছো বলো?
কিচ্ছু করেনি, চুপ করে বসেছিল।
কিছু না, তো চুপচাপ খাটে নিয়ে বসেছিলাম।
শুধু একবারও একবারও দাদাকে তাড়া করেছিল।
একবার দাদাকে তাড়া করেছিল।
হ্যাঁ, ঘেউ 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 করে।
ভিডিও কিছু করছে।
আবার কোথায়
এইখানে বসে না।
দাঁড়া বাবা।
আরে হাত দিয়ে ছবি।
না এখন নিজের ফটোটা দেখো, মানে ওখান থেকে সরছে না, ওখান থেকে সরছে না কিন্তু দেখো
কতক্ষণ দেখবে?
এই অনেক বলা
অনেকক্ষণ ধরে দেখছে। এই নটুও দেখতে বসেছে।
তুমি আমার সঙ্গে কোলাকুলি করেছো?
কেন গো? তোমার সাথে আমার কোলা।
প্রণাম করেছিলি?
প্রণাম।
প্রণাম করেছিলি?
প্রণাম বলেছি তো, প্রণাম করতে হয়। আলু ভাজা, পটল ভাজা, ফুলকপি, মটন, এদিকে পাবদা, চাটনি। হ্যাঁ
আমার মেজদা দিয়েছে আপনাকে পরবার জন্য।
বাবা আবার আমাকে দিয়েছে। আমার মেজো ভাসুরকে মানে আমার তরফ থেকে ধন্যবাদ জানাবেন, খুব ভালো লাগলো, তো অবশ্যই জানাবেন কিন্তু।
করবেন একবার করে দিয়েছে যখন রুমায় রেখে দিয়েছে মেয়ের মেয়েদের একটু পরবার জন্য।
ঠিক আছে, এগারোটা পঁচিশ মতো হয়ে গেছে। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিলাম। খুব ভালো খেয়েছি। হ্যাঁ বাবু, এই তো আমরা বাড়ি যাব। হ্যাঁ এই তো বাড়ি যাব। খুব গল্প করলাম, ভালো খাওয়া দাওয়া করলাম, তারপরে অনেক গল্প করলাম, সন্ধ্যাটা ভালোই কাটলো।
গেলাম।
তো চলো আজকের মতো ব্লগটাও শেষ করলাম। ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, প্রচুর প্রচুর শেয়ার করবে। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে।
শিয়ার ওষুধটা জলটা।
ততক্ষণের জন্য টাটা।
এই
চলো। কিসে করে যাচ্ছিস রে নটু?
তো হেঁটে আগে চলে গেছে দেখ।
হুম।
আমার জন্য।
সাবধানে, ওকে শক্ত করে ধরো।
চলো।